জল আতঙ্ক এই নিয়ে আমরা আলোচনা করছি। আমাদের সঙ্গে রয়েছেন অতিথিরা, রয়েছেন মেয়র পরিষদ নিকাশি তারক সিং, তারকবাবুর সঙ্গেও আমরা আলোচনা করছি। আমরা বিরতিতে যাওয়ার আগে যে বিষয়টা চয়নবাবুর কাছ থেকে শুনতে চেয়েছিলাম, চয়নবাবু তারকবাবু বেশ কয়েকটা বক্তব্য তুলে ধরলেন, তার প্রেক্ষিতে আপনার বক্তব্য।
ব্যাপারটা হচ্ছে যে তারকদা তো মানতে চাইছেন না, মানতে না চাইলে আমাদের কিছু করার নেই, এবং উনি চৌত্রিশ বছর দেখাচ্ছেন। ব্যাপারটা কি যে মানে তারকদা বলছেন যে ভগবানকে ডাকতে, আমরা ভগবানকে ডাকছি না, কিন্তু আমরা একটা জিনিস বলছি, আজকে টেলিভিশন চ্যানেলের প্রোগ্রাম যখন হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে না কিন্তু, এবং শেষ আট ঘন্টা কলকাতা শহরে ভারী বৃষ্টি হয়েছে এমন খবর কিন্তু আপনাদের কাছেও নেই। জল নিয়ে অনুষ্ঠান হচ্ছে, জমা জল আপনারা দুপুর অবধি দেখিয়েছেন, সন্ধে অবধিও দেখিয়েছেন টেলিভিশন চ্যানেলে, তার মানেটা কি? আমরা না হয় অসত্য কথা বলছি, আমরা তারকবাবুদের বিরোধী পক্ষ, আমরা না হয় অসত্য কথা বলছি, ছবি অসত্য কথা বলছে কি?
তাহলে তাহলে ভগবানকে ডেকেছো
আমরা ডাকিনি, বিশ্বাস করুন তারকদা, আমরা ডাকিনি, আমরা ডাকতে চাইছিও না, আমরা ডাকতে চাইছিও না। আপনি ঈশ্বর ভক্তি নিয়ে থাকুন, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, সেটুকু আমাদের কামনা রইল আপনার ভাই হিসেবে, সহকর্মী হিসেবে। কিন্তু এই জায়গাটায় দাঁড়িয়ে এখন কিন্তু বৃষ্টি না হলেও কলকাতায় জল দাঁড়ানো থাকছে, এই ছবিটা দেখতে পাচ্ছি আমরা, আর কিছু নয়।
তাই? তার মানে তার মানে তার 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 মানে তোমরা চাও কলকাতা ডুবে যাক?
আপনার সাফল্যে এত বড় চিত্র আপনি উপভোগ করুন, আমরা উপভোগ করতে পারছি না তারকদা, আমাদের এটা অক্ষমতা, মার্জনা করবেন
না না শোনো না চয়ন, তার মানে তোমরা ডাকতে যখন চাও না, তার মানে কলকাতা ডুবে যাক চাও।
না। কলকাতা ডুবে যাচ্ছে চাইছি না, আপনার কাছে আপনি ভগবানের প্রতিনিধি হিসেবে কাজ করুন দেখি। হ্যাঁ, কিন্তু জল আপনি ঠিক টানতে পারছেন না বলে মনে হচ্ছে, ওই ভূমিকাতে আপনার সাফল্যটা দেখতে পাচ্ছি না, কিন্তু জল ভেঙে মানুষ যাচ্ছে সেটা আপনি সাফল্য বলছেন কি?
না না, আঙুর ফল খেতে না পারলে টক ভাই।
যদি বলে থাকেন সমস্যা নেই, আপনার তাহলে এই সাফল্য জন্য আপনি উপভোগ করুন, আমরা করতে পারছি না, এটুকুই বললাম আর কি।
আরে আমি তো ভগবানের প্রতিনিধি হিসেবে কাজ করছি, যার জন্য তো নৌকো চলছে না।
নিঃসন্দেহে সাধারণ মানুষকে তো হেনস্থা শিকার হতে হচ্ছে, জল যন্ত্রণা ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে।
আমি ভগবান, শোনো না, আমি ভগবানের প্রতিনিধি হিসেবে কাজ করছি।
সুজীববাবু আপনার বক্তব্য, নিঃসন্দেহে সাধারণ মানুষকে কিন্তু শেষমেশ জল যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, যানজট, তীব্র যানজটে অফিস যাত্রী যারা তারা চরম সংকটের মধ্যে পড়ছেন।
আরে তুমি পারবে কি করে? আমি বললাম না আঙুর ফল খেতে না পারলে টক।
আপনি কিছু বক্তব্য রাখতে চাইছিলেন?
এই দেখো আমাদের একটা মেয়র, আমাদের একটা মেয়র, শোনো চয়ন, চয়ন।
হ্যাঁ, ব্যাপারটা হলো যে আমরা যতই যাই বলি না কেন, তারকবাবুই এখনই বললেন, আমার জানা ছিল না যে একশো উনিশ বছর আগেকার পুরনো এই চ্যানেলটা। এখন এই দীর্ঘ একশো উনিশ বছর পুরনো চ্যানেলের মধ্যে কলকাতার কিন্তু সারফেসের পরিবর্তন ঘটেছে উল্লেখযোগ্যভাবে। এবং যেটা বলছিলাম যে কলকাতার বেঞ্চমার্ক ফল করে গেছে, সমুদ্রতল থেকে কলকাতার যে উচ্চতা ছিল সেই উচ্চতা উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়ে গেছে।
ডক্টর তারকদা মানতে চাইছেন না,
এবং পাইপলাইনের বেশ কিছু জায়গাতে কিন্তু আন্ডুলেশন, সেটা কিন্তু আজকে নয়, লাস্ট প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরের মধ্যে এই ঘটনাটা কলকাতাতে ঘটেছে।
হুম
সুতরাং আজকে পৌরসভা যতই চেষ্টা করুক না কেন, যে টাইম ফ্রেমের মধ্যে জলকে নামিয়ে দিতে পারতো পৌরসভার এই প্রচেষ্টায়, তার থেকে কিন্তু সময় অনেক বেশি লাগছে।
হুম।
এক্স্যাক্টলি।
আর দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা আবার আমি বলবো, তারকবাবুকে রিকোয়েস্ট করব, একবার পারলে আপনি কাইন্ডলি দেখবেন, নদীর পাশে যেভাবে সাবসারফেস ফ্লো বেরিয়ে আসছে গঙ্গার প্রান্ত দেশে, সেটা কিন্তু আগামী দিনে কলকাতার জন্যে অত্যন্ত ভয়ঙ্কর।
আচ্ছা আচ্ছা। হুম
এবং কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে যে পরিমাণ সেডিমেন্ট লোড নিয়ে প্রতিনিয়ত বেরিয়ে আসছে এই মানে জল, তাতে কিন্তু কলকাতার মাটির তলায় বড় বড় শূন্যস্থান বা ভ্যাকুয়াম তৈরি হবে।
হুম।
এবং উল্লেখযোগ্যভাবে বলি তারকবাবু, সেদিন আমি মানে আপনাদের ওই গঙ্গার ঘাটে জাস্ট বসেছিলাম, কিছু স্টুডেন্টকে নিয়ে একটা সার্ভে করার পারপাসে যাচ্ছিলাম, সঙ্গে পাশ দিয়ে ওই রেলটা চলে যা গেল এবং চলে যাওয়ার পরেই দেখলাম মাটিতে অদ্ভুতভাবে একটা ক্র্যাক তৈরি হলো, যার পাশে কিন্তু মুখ্যমন্ত্রীর একদম সাধের প্রজেক্ট আমাদের ইয়েটা তৈরি করা হচ্ছে, মানে
আচ্ছা।
ওই তিনশো মিটার যে তিনশো, হ্যাঁ তিনশো মিটার
হ্যাঁ হ্যাঁ তার পাশেই কিন্তু একটা বড় ফল্ট তৈরি হয়ে গেল, সঙ্গে সঙ্গে মাটিতে ক্র্যাক ধরলো।
হুম
এবং আমি চোখের সামনে বসে দেখলাম কিন্তু মেট্রো চলে গেল, সরি রেলটা চলে গেল এবং চক্র রেলটা, তার পাশে ভাইব্রেশন হলো, মাটিতে ক্র্যাক ধরলো
চক্র রেল।
হুম।
এবং তারপরে কিছুক্ষণের মধ্যেই আমি বসে ওয়েট করতে শুরু করলাম, তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই মাটিটা পড়ে গেল।
আচ্ছা।
তলায় তাকিয়ে দেখলাম সেখানেও কিন্তু একইভাবে সাবসারফেস ফ্লো হিসেবে প্রচুর পরিমাণে মাটি শুদ্ধ জল বেরিয়ে আসছে।
হুম
সুতরাং এটাকে কিন্তু অস্বীকার আমরা কিছুতেই করতে পারবো না। আমি বারবার বলছি যে পৌরসভা ভালো কাজ করছে, পৌরসভার কাজের বিষয়ে আমরা যথেষ্ট সন্তুষ্ট, কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে এই জায়গাটাকে যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ না করা হয় তাহলে কিন্তু কলকাতার ভবিষ্যৎ ধীরে ধীরে কিন্তু ক্ষতিগ্রস্ততার দিকে দ্রুত গতিতে এগিয়ে যাবে।
হুম হুম। রাহুল দা।
আর
আপনি বলে নিন, বলবেন, বলে নিন, বলছি।
হ্যাঁ হ্যাঁ আর আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কলকাতার ক্ষেত্রে যেটা আগের বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আদিগঙ্গা ক্যানেলটা তো প্রায় শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আমার আপনার কাছে বিনি হুম
কি বলছেন শুনে
বলুন তারকদা।
বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়নি, বন্ধ এই এই লাইভে প্রবলেম হয় তো।
হ্যাঁ বলছি, আমি ওনার কাছে অনুরোধ করছি, উনি যদি একটা সময় ওনার যখন হয় ফোন করে আমার কাছে আসে, ওনার কাছে যে তথ্য আছে বা বৈজ্ঞানিকভাবে বৈজ্ঞানিকভাবে যে পদ্ধতি করলে আমাদের বেটার হতে পারে, আমি মেয়রের সাথে ওনাকে মিটিং করিয়ে দেবো। কলকাতার মানুষ সুন্দর থাকুক, সবল সুস্থ থাকুক, মানুষের প্রাণহানি হোক, এরকম কাজ আমাদের বোর্ড কখনো কোনোদিন করবে না।
আমি ওনার সহযোগিতা কামনা করি, ওনাকে আমি এই কথাটা বলতে চাইলাম। এখানে গাড়ি জাম হয়ে যায়, রাস্তা জাম, লোক চলাচল করতে পারে না, বাসে করে লোক যেতে পারছে না, ট্যাক্সিতে যেতে পারছে না, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, গাড়ি ধীর গতিতে চলছে। এইসব আমাদের চয়নবাবু বলছিলেন, আমি শুনলাম, আমি একটু ওনাকে বোঝাই। অ্যাকচুয়ালি মুশকিলটা হচ্ছে কি যে ধরুন একটা লোক যদি সাবজেক্ট না বোঝে তার দোষ নেই, সে আবল তাবল বলতেই থাকে। আবার একটা লোক বোঝে কিন্তু বুঝে বুঝতে চায় না, আমাকে একটা প্রচার করতে হবে। তো এটার মধ্যে কোনটা চয়নবাবুর আমি জানি না, তো বাস্তবটা বলছি। যখন জোরে বৃষ্টি হয়, গাড়ির উপরে জলটা পড়ে, কাজগুলো তখন পুরোপুরি ভিজিবিলিটি থাকে না, ফলে গাড়ির গতি স্লথ হয়ে যায়। এই গাড়ির গতি স্লো হয়ে যাওয়ার জন্য, স্লথ হয়ে যাওয়ার জন্য জ্যামটার সৃষ্টি হয়। এটা তো প্রকৃতির ব্যাপার, এখানে তো আমাদের করার কিছু নেই। বৃষ্টি হলে, ব্যাপক বৃষ্টি হলে, জোরে বৃষ্টি হলে কাঁচের উপরে জল পড়লে কাঁচটা তো যে ভিজিবিলিটি দেয় শুকনো সময়, সেটা তো দেয় না। এই সত্যটাকে বুঝতে হবে, জানতে হবে, তবে একটা ডিবেটে বসে আলোচনা করতে ভালো লাগে। যেমন ধরুন আমি আপনাকে বলছি, আমাদের কাছে চুয়াত্তরটা পাম্পিং স্টেশন আছে। এই চুয়াত্তরটা পাম্পিং স্টেশনের মধ্যে আমাদের চুয়াত্তরটা পাম্পিং স্টেশনই চলছে আজকে। আমাদের কাছে তিনশো ছেষট্টিটা পাম্প আছে এই চুয়াত্তরটা পাম্পিং স্টেশনে কলকাতা বা শহরতলির জল টেনে বার করার জন্য। গত বছর ছিয়ানব্বইটা খারাপ ছিল, এবছর খারাপ আছে আজকের দিন এখন পর্যন্ত বাইশটা, তাহলে তিনশো একান্নটা চলছে। ছিয়ানব্বই থেকে হিসেব করে দেখুন বাইশটা খারাপ আছে, তাহলে নিশ্চয়ই জলের উৎপাদনটা বেড়েছে, জল টানার ক্ষমতাটা বেড়েছে।
হুম
গত বছর সাড়ে তিনশো পাম্প ছিল পোর্টেবল পাম্প, এবছর সেটা আমরা পাঁচশো দিয়েছি পোর্টেবল পাম্প, ছোট পাম্প ছয় ইঞ্চি চার ইঞ্চি, বিভিন্ন জায়গায় লোল্যান্ডের থেকে জল বার করে টেনে ফেলার জন্য বাইরে। আমরা এক বছরই বললেন এর আরো আগে থেকে ডিসিল্টিং করা উচিত ছিল, জানি না উনি কেন বললেন, এই সম্বন্ধে আমি হাউসেও উত্তর দিয়েছি অন রেকর্ড।
হুম
আমরা প্রথম বছরের প্রথম দিন থেকে ডিসিল্টিং করছি টিল ডেট, যার ফলে এই যে বেশি পলি তুলতে পেরেছি তার ফলটা আজকে ঠনঠনিয়া, আমাইস্ট্রিট, রাজা সন্তোষ রোডে আমরা পাচ্ছি।
হুম
আগামী বছরে এর থেকে আরো বেটার হবে। আমরা চল্লিশখানা ডিসিল্টিং মেশিন আরো কিনছি।
হুম
আমরা গালিপিট এমটিআর পাঁচটা কিনছি, আমরা পনেরোটা বাকেট মেশিন কিনছি, আমরা সেইখানে লোক সংখ্যা বাড়াচ্ছি, আমরা ম্যানুয়ালি মাটি তোলা বন্ধ করে দিয়েছি, তাতে প্রোডাকশন বেড়েছে।
হুম
আমরা নতুন গাড়ি কিছু অ্যাড করেছি এই বছরে, সামনের বছর আরও অ্যাড করে দেব, এই বছরেও হয়ে যেতে পারে। কলকাতার জলের যে ড্রেনেজের যে সমস্যা, এই সমস্যা জীবনে মিটবে না।
হুম
কেন মিটবে না আমি আপনাকে বলছি, কয়েকটা দিন মানুষকে ভোগ করতে হবে। কখন? যখন বন্যা হবে, জল খুব বেশি হয়ে গেছে, তখন মানুষকে ভোগ করতে হবে।
হুম
যখন জোয়ার হবে, খুব জোরে জোয়ার এসছে, গঙ্গার জল ওপরে চলে গেছে, শহরে বৃষ্টি হচ্ছে, জল বাইরে ফেলা যাবে না, তখন মানুষকে ভোগ করতে হবে।
হুম
সারা বছরে গোনাগুনতি চার দিন, পাঁচ দিন, সাত দিনে এই প্রবলেমটা থাকে আমাদের এখানে, এটা থাকবেও, এটা ঈশ্বরের দেওয়া, আমাদের কারো হাতে আগে থেকে প্রস্তুতি নিয়ে নেওয়া উচিত ছিল।
একেবারে। তারকদা, চয়নদা আপনার কাছে আসবো। নিঃসন্দেহে উনি যেটা বললেন স্পষ্ট বললেন যে এই সমস্যা কিন্তু মেটার নয়, সারা বছরের চার পাঁচ দিন সাধারণ মানুষকে এই ফল ভোগ করতেই হবে।
আর আগে আগে থেকে কি প্রস্তুতি নেবো, সব তো নিয়ে বসে আছি আমরা।
একটা বিষয় এখানে বলার দরকার আছে, কারণে তারকদা বলা শেষ করে নিন, উনি বোধহয় বলছেন সেটা টেলিকাস্ট হচ্ছে।
ঈশ্বর কত জল দেবে আমরা তো কেউ জানি না।
আচ্ছা হ্যাঁ, সেটা হ্যাঁ সেটা হচ্ছে অন্য কিছু নয়, তারকদার বা শোনার অভ্যেসটা কম, বলার অভ্যেসটা বেশি।
হ্যাঁ বলুন, আপনি বলুন, আপনি বলুন।
হুম, এটা একজন বিশেষজ্ঞ যখন বলছেন আমাদের ভালো করে শোনা দরকার, একটা বিশেষজ্ঞ টিম গঠন করা দরকার। সমস্ত দলের যারা প্রতিনিধি আছেন তারা একসঙ্গে বসে একটা মাস্টার প্ল্যান করে নেওয়া দরকার, কারণ সংকটটা বাড়ছে, কমছে না। উনি বলছেন তো তিন চার দিন, মানুষের অভিজ্ঞতা একটু অন্যরকম, সেটা তো আপনারা নিজেরাও দেখলেন। তিন চার দিন তো বছরে নয়, বছরে মাঝে মাঝে একটু ভারী বর্ষণ হলে দেখা যাচ্ছে সমস্যা বেড়ে যাচ্ছে। আগামী দিন যাতে আমরা মোকাবিলা করতে পারি, আমরা মানে কলকাতাবাসীরা এবং জনপ্রতিনিধি যারা আছে কলকাতা পৌরসভা সংস্থায়, তারা যেন একসঙ্গে মোকাবিলা করতে পারি। এখানে রাজনীতি করে তো লাভ নেই, এখানে রাজনীতি করে লাভ, হ্যাঁ মতপার্থক্য আমাদের থাকতেই পারে, এইভাবে করলে ভালো হতো, উনি বলবেন ওভাবে করলে ভালো হতো, কিন্তু যে জায়গাটাতে আসা উচিত ছিল, অনেকদিন আগে সর্বদলীয় বৈঠক করা উচিত ছিল, বিশেষজ্ঞদের নিয়ে কমিটি করা উচিত ছিল।
হুম হুম
যে যে বক্তব্যটা ডক্টর কর বলছেন এটা তো জরুরি ভাবনা ভাবনা।
হুম হুম
উনি শেষটায় উনি বলছেন যে আজকে উনি ডেকে আলোচনা করতে চাইছেন, শুধু তাই নয়, ডক্টর করের মতো যারা কাজটা করছেন তাদের কাছ থেকে প্রজেক্ট চাওয়া উচিত, প্রজেক্ট রিপোর্টটা চাওয়া উচিত, আগামী দিন কিভাবে কলকাতা জল নিকাশি তৈরি করতে হবে। কারণ নাব্যতা, গঙ্গার নাব্যতা কমে যাচ্ছে, ভাগীরথী বলুন, ওটা তো ভাগীরথী, আমাদেরটা তো আদিগঙ্গা, আদিগঙ্গা টলিনাড়া।
আপনি কি মনে করছেন কোথাও একটা নিজেদেরও খানিকটা সচেতন হওয়া প্রয়োজন ড্রেনেজ সিস্টেম পরিষ্কারের ক্ষেত্রে?
দেখুন, অবশ্যই সচেতন হওয়া প্রয়োজন।
কারণ যেভাবে পলির প্যাকেট ফেলা হচ্ছে ড্রেনের ওপর।
আমরা দেখতে পাচ্ছি, আমি আপনাকে জানিয়ে রাখি যে আমরা প্লাস্টিক মুক্ত কলকাতা করবার প্রস্তাব নিয়ে আসছি।
হ্যাঁ হুম
আমরা শুনেছি কমিশনার, মাননীয় কমিশনার এরকম একটা অর্ডার করছেন, বর্তমান পুর বোর্ড পক্ষ থেকে এরকম একটা আবেদন গেছে।
হুম আচ্ছা,
আমরা দ্রুত রূপায়ণ করবার জন্য বলছি প্লাস্টিক মুক্ত কলকাতাটা হওয়া জরুরি।
কিন্তু পাশাপাশি এটাও হওয়া জরুরি যে আমাদের কাছে এই রিপোর্টগুলো আসুক। কলকাতাকে পরিচ্ছন্ন রাখার জন্য বেশ কিছু জনস্বার্থ মামলা হয়েছে।
আচ্ছা,
জনস্বার্থ মামলার এখনকার স্ট্যাটাসগুলো যদি জানি, জনস্বার্থ মামলা যারা করেছে তাদের বক্তব্যগুলো যদি জানি, তাদেরকে শত্রু না ভেবে যদি একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজগুলো করি, আমার ধারণা আমার ধারণা এবং বামফ্রন্টের ধারণা কলকাতা শহরকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। এবং রাজনৈতিক মতপার্থক্যটা ভুলে অনেক সময় আমরা একসঙ্গে বসেছি, হুম অনেক ডিপার্টমেন্ট, কিন্তু নিকাশি নিয়ে এখনও বসা হয়নি, বসা আগামী দিন হয়তো বসবো। কিন্তু যেমন বেগর খাল, বেহালার বেগর খাল পরিষ্কার করা হয়নি, এ ব্যাপারে প্রপোজাল গিয়েছিল প্রপোজাল গিয়েছিল প্রপোজালটা কিন্তু মানানো হয়নি।
হুম, একেবারে আমাদের সময় একেবারে শেষের পথে, আমি নিশ্চয়ই আপনার কাছে আসবো। রাহুল, আপনার কাছে একবার আসি, সময় শেষ। নিজেদের মধ্যে অর্থাৎ সাধারণ মানুষের মধ্যে সচেতনতার সচেতনতা এই মুহূর্তে কি দেখছেন আপনারা? কারণ মানুষ যদি সচেতন না হয় তাহলে কিন্তু ড্রেনেজ সিস্টেম খানিকটা হলেও বিপর্যস্ত হয়ে পড়বে।
অসত্য কথা, অসত্য কথা। বেগর খাল সংস্কার হয়েছে।
আমি বলছি যে সমস্যা হচ্ছে যে একটা কথা খুব স্পষ্ট তারকদা বললেন, এটা খুব শুনে ভালো লাগলো যে কোথাও যদি আমাদের ল্যাক থাকে বা কোথাও যদি আমাদের সমস্যা থাকে, তারকদা একদম খোলাখুলি মেয়র মেয়র পরিষদ আহ্বান করলেন যে আসুন আমরা বসে এটাকে মেটাই। এর থেকে বড় কথা ভালো কথা হতে পারে না। দ্বিতীয়ত প্রাকৃতিক দুর্যোগ থাকবে, আমরা যে চিত্রটা দেখতাম প্রীতি, যেটা তারকদা বলার চেয়ে অনেকক্ষণ ধরে চেষ্টা করছেন বা বলছেন, এটা একদম সর্বৈব সত্য কথা যে যেটা দেখতাম কলকাতায় বর্ষা মানে একটা জলমগ্ন কলকাতার চিত্র, সেটা বহুদিন ধরে এক জায়গায় স্টে করে থাকতো। আজকে কিন্তু তোমরা কোথাও একটা জিনিস একদিনের চিত্র দেখাচ্ছ, অথচ জল সব জায়গায় প্রায় নেমে গেছে, নেই জল। সেখানে দাঁড়িয়ে এই মানসিকতা চয়নদের যদি চয়নবাবুদের আগে আসতো তাহলে কলকাতাবাসীদের লাভ হতো। যেটা পরিবর্তন হয়েছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আজকে তারকবাবুরা যেভাবে বা মেয়র শোভন চট্টোপাধ্যায় যেভাবে যে মানসিকতা নিয়ে কাজ করছে, এটাই কিন্তু পরিবর্তনের সবচেয়ে বড় সূচক। It does make a lot of difference to people of Calcutta.
একেবারে আসবো আমি আমি সুজিত আপনার কাছে আসবো, আমাদের হাতে সময় খুবই কম।
এই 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 এনার্জিটা থাকা দরকার, এই মানসিকতা থাকা দরকার।
আপনি কলকাতার যে চিত্রের কথা বলছিলেন যে চক্ররেল যাওয়ার পরই হাওড়া একেবারে যে ফাটল বা একটা চিত্র দেখা গেল, পাশাপাশি হাওড়ার ছবিটা আমি যদি একটু আপনাকে জানতে চাই, একই রকমভাবে হাওড়াতেও কিন্তু জল দাঁড়িয়েছে, সেখানেও বিস্তীর্ণ অংশ জল দাঁড়িয়ে গিয়েছে এবং পাশাপাশি হাওড়া স্টেশন থেকে আজ বেশিরভাগ ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে।
এটা অ্যালার্মিং।
হাওড়ার ছবিটা বা হাওড়ার দিকটা যদি আপনি ব্যাখ্যা করেন।
অ্যাকচুয়ালি ব্যাপারটা যেটা হয়, প্রথমে যখন বৃষ্টি আসে না তখন মাটির কিছুটা জল নেওয়ার মতো ক্ষমতা থাকে।
হুম
কন্টিনিউয়াসলি যখন বৃষ্টিটা চলতে থাকে তখন মাটি তখন স্যাচুরেটেড হয়ে যায়, তখন মাটি আর জলটা নিতে পারে না।
হুম হুম
সেই সময় যে জলটা আসে সেই জলের মেজর পার্টটাই সারফেসের ওপরে জমে থেকে যায়।
হুম
এখন অধিকাংশ ক্ষেত্রে যেটা হয় কি, সেটা হচ্ছে এই শেষ ফেজের যে বৃষ্টিগুলো, এই বৃষ্টির ফেজগুলোই অ্যাকচুয়ালি আমাদের কাছে সবচেয়ে বেশি ক্ষতি সাধন করতে পারে।
হুম হ্যাঁ,
হাওড়া এবং কলকাতার ক্ষেত্রে যেটা হয়েছে, বোথ সাইড থেকে সারফেস দুটো এইভাবে ঢালু হয়ে গঙ্গার প্রান্তের দিকে এসে নামছে।
হুম, আচ্ছা
এবং কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে মাটির তলায় যে জল বিয়ারিং যে স্ট্রাটা বা জল বিয়ারিং যে স্তর, তারা ঠিক উল্টো দিকে, গঙ্গার থেকে ঠিক উল্টো দিকে এইভাবে বেঁকে আছে, যে কারণের জন্যে আলটিমেটলি জলটা কিন্তু প্রথমে এসে জমে শহরের ওপরে, তারপরে সেই জলটা যখন এক্সেসিভ হতে থাকে তখন মাটির মধ্যে দিয়ে সাবসারফেস ফ্লো হিসেবে বেরিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা,
এবং খেয়াল করলে বুঝতে পারবেন যে আমরা গঙ্গার বোথ সাইডে, বিশেষত হাওড়ারও দুটো তিনটে ওয়ার্ডের বেশ কিছু পোর্শনে উল্লেখযোগ্যভাবে নদী ভাঙন ঘটেছে এবং বেশ কিছু ওয়ার্ডের পোর্শন তলিয়ে গেছে জলের তলায়।
হুম
এবং তার কারণটা কিন্তু এই জল বিয়ারিং স্ট্র্যাটার সঙ্গে গঙ্গার জলতলের যে উত্থান অবনমন, সেই রেশিওটা কিন্তু ট্যালি করছে না, এবং ট্যালি করছে না বলেই আলটিমেটলি সারফেসের সেখানে যে মানে স্টেবিলিটি সেটা নষ্ট হয়ে যাচ্ছে, সারফেসের মধ্যে কোনো স্ট্রেন থাকছে না, ফলে এই জায়গাগুলো কিন্তু আস্তে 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 ধসে পড়তে দেখা যাবে।
নিশ্চয়ই। হুম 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 আচ্ছা,
এবং আমাদের গঙ্গার যে পোর্শনগুলোতে বাঁধন দেওয়া হচ্ছে কলকাতার বা বাবুঘাটের কাছাকাছি অঞ্চলগুলোতে, সেখানেও কিন্তু মাটির তলায় ল্যাটারাল ফ্লো তুলনামূলকভাবে বেড়ে যাচ্ছে বলে ওই জায়গাগুলোতে কিন্তু সাবসারফেস স্লাম্পিং ঘটবে এবং প্রচুর পরিমাণে নদী পাড়গুলো ভেঙে পড়বে।
হ্যাঁ নিশ্চয়ই। হুম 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 একেবারে, হ্যাঁ একেবারে একেবারে। অনেক অনেক ধন্যবাদ সুজিত আপনাদের সঙ্গে থাকার জন্য। রাহুল দা আপনাকে অনেক ধন্যবাদ, পাশাপাশি চয়ন দা আপনাকেও ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন মেয়র পরিষদ নিকাশি তারক সিং। তারকদা আপনাকেও স্বাগত। এবং আমরা আশা করব কলকাতা পুরসভা যেভাবে কাজ করেছে আগামী দিনে এইভাবেই কাজ করবে এবং জল যন্ত্রণা থেকে মুক্তি দেবে সাধারণ মানুষকে। এবং আজকের আলোচনা এখানেই শেষ করছি। দেখতে থাকুন news time, any time all the time.